আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক দেখতে পারতেছেন, আজকে আমাদের পুরো চ্যানেলের টিম আমরা আজকে শরবত রেডি করতেছি। দেখুন, শরবতে যে আইটেমগুলো থাকবে, দেখুন আমরা ক্ষুদ্র ক্ষুদ্র করে আস্তে আস্তে রেডি করতেছি। দেখুন সবাই চারপাশ দিয়ে বসে সুন্দরভাবে কাজ করতেছে। দেখুন আমাদের টিমের একজন মেম্বার খায়রুল ভাই অ্যান্ড মোবারক ভাই অ্যান্ড ক্যামেরায় আছে রায়হান। তো আমরা সবাই দেখতে পারতেছেন যত্ন সহকারে মানুষের মানবতার কল্যাণে যাদের জন্য এই আয়োজন, সেই জন্য অনেক সুন্দর করে করে যাতে কেউ কিছু বলতে না পারে। আগে আমরা নিজেরাই খাই, টেস্ট করছি কেমন হয়েছে। যদি আমাদের ভালো হয়, অবশ্য মানুষের ভালো হবে। দেখুন আমরা একটার পর একটা, এটা হচ্ছে লেবু। দেখুন লেবুর সাথে ট্যাং দিছি, কালার কিরকম আসছে। ট্যাংয়ের সাথে ওরস্যালাইন, চিনি, এবং আমরা চিন্তা ভাবনা করছি সুন্দর ভালো ভালো মানের পানি, মিনারেল ওয়াটার দিছি। আমরা কোনো প্রকার বরফ ইউজ করি নাই, আমরা শুধুমাত্র ঠান্ডা পানি ইউজ করছি। তো দেখতে পারতেছেন আমরা রেডি হয়ে বাইরে যাচ্ছি। মোবারক ভাই অ্যান্ড খায়রুল ভাই দেখতে পারতেছেন ড্রাম ভর্তি পানি নিয়ে যাচ্ছে। তো পিছন দিয়ে আছে রায়হান। দেখুন সবাই মানবতার কল্যাণে সেবায় নিয়োজিত। আজকে যেহেতু অফিস সবার বন্ধ, সেই জন্য নিজেরা মানবতার কল্যাণ নিজের শ্রম দিচ্ছে। তো দেখতে পারতেছেন আজকে সবাই আমরা চলে যাচ্ছি।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? নিশ্চয় অনেক ভালো আছেন। আজকে আমাদের মায়ের স্বপ্ন TV এই ফার্স্ট টাইম একটা শুভ কাজ দিয়ে আমরা চেষ্টা করতেছি আপনাদেরকে একটু উৎসাহ যোগাইতে। তো আজকে আমরা চলে আসছি চট্টগ্রামে সিএমবির মোড়। সিএমবির মোড় থেকে আমরা এখন রওনা দেব বদ্দারহাট মুরাদপুরের উদ্দেশ্যে। তো এই তীব্র গরমের মাঝে আমরা চাইতেছি যারা দিনমজুর এই রৌদ্রের মধ্যে অনেক কষ্ট করে, অনেক পরিশ্রম করে, যে সবসময় রৌদ্রের মধ্যে থাকে, তাদের জন্য একটু শান্তি আমরা নিয়ে আসছি। তো আমরা আজকে শরবত বিতরণ করব তাদের মাঝে। আজকে আমার সফর সঙ্গী হিসেবে আছে রায়হান, রায়হানের পাশাপাশি আছে মোবারক ভাই। মোবারক ভাই, হাই দিয়ে দেন। তো আজকে সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা এরকম ভালো কাজে সবসময় উৎসাহ যোগাইতে পারি। দর্শক, আপনারা সবাই আমাদেরকে সাপোর্ট করবেন, না টেনে ভিডিওটা দেখবেন। তা আমাদের ভিডিওটা দেখতে চাইলে আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে চোখ রাখবেন, মায়ের স্বপ্ন টিভিতে, ফেসবুক পেজে চোখ রাখবেন। আমরা চেষ্টা করবো এরকম ফার্স্ট টাইম ভালো একটা কাজ দিয়ে আপনাদেরকে চেষ্টা করতেছি একটু উৎসাহ দিতে। আপনারা আমাদের থেকে দেখাদেখি আপনারা চাইবেন করার জন্য, অথবা আমাদের সাথে যুক্ত হওয়ার চেষ্টা করবেন। ধন্যবাদ সকলকে, মায়ের স্বপ্ন টিভির পাশে থাকুন।
দর্শক দেখতে পারতেছেন আমরা রওনা দিয়েছি রিক্সা দিয়ে, আমরা তিনজন, খায়রুল অ্যান্ড রিক্সাওয়ালা চলে গেছে এর আগে দিয়ে।
দর্শক, আমরা দেখতে দেখতে সিএমবির মোড় চলে আসছি। তো দেখতে পারতেছেন আমাদের মায়ের স্বপ্ন টিভির সকল টিম, আমরা হেঁটে হেঁটে রৌদ্র গরমের ভিতরে, তীব্র গরমের ভিতর চেষ্টা করতেছি আপনাদেরকে সেবা দেওয়ার জন্য। তো যারা আমার শ্রমজীবী ভাইয়েরা আছে, যারা আমার অনেক কষ্টে কাজ করে দিনে রৌদ্রের ভিতরে আগুনে পুড়ে নিজের ফ্যামিলিকে একটু শান্তি দেওয়ার জন্য নিজের শ্রম এভাবে ব্যয় করতেছে, তাদের জন্য একটু শান্তি আমরা আনতে চাই। তো দেখুন, আমার একটা ভাই যে আমাদের গাড়ির ড্রাইভার, সেও অনেক কষ্ট করতেছে এই রৌদ্রের ভিতর। চিন্তা করলাম তাকে ওকে একটু হেল্প করি। দেখতে পারতেছেন আমাদের কার্যক্রম শুরু হয়ে গেছে। তো অলরেডি আমাদের একটা ভাই আমার পিছন দিয়ে চলে আসছে, দেখুন। তো আমরা চিন্তা ভাবনা করলাম আমাদের রিক্সাওয়ালা ভাইকে দিয়ে শুরু করলাম আজকে আমাদের এই শুভ কামনায় শুভ কাজটি। তো আমরা নেক্সট টাইমে চেষ্টা করবো এরকম নতুন নতুন শুভ কাজে আমরা লিপ্ত হতে, এরকম ভালো কাজে। তা আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, তাহলে আমরা নিত্য নতুন ভিডিও আপনাদেরকে মানবতার কল্যাণে দিতে পারবো। দর্শক, আমাদের এরকম নিত্য নতুন এরকম সেবামূলক ভিডিও যদি আপনারা দেখতে চান, অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন। যদি ভালো লাগে আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন, কমেন্ট করবেন। আমরা চেষ্টা করব আপনাদেরকে এরকম সুন্দর সুন্দর আরও মানবতার কল্যাণে এরকম ভিডিও আপনাদেরকে দেওয়ার জন্য। তো আশা করি আপনারা আমাদেরকে হেল্প করবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের ভিডিও বেশি বেশি শেয়ার করবেন, কমেন্ট করবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন আমাদের ইউটিউব চ্যানেলটি। ধন্যবাদ সকলকে, ভিডিওটা না টেনে দেখবেন। দর্শক, আমাদের নেক্সট ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আমাদের নেক্সট এরকম সেবামূলক ভিডিও আরও আছে, যদি দেখতে চান আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সকলকে, মায়ের স্বপ্ন টিভির পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।